রান্নার গ্যাসের দাম কমলো, পুজোর মাসে ডবল সাবসিডি। পশ্চিমবঙ্গে নতুন দাম কত হলো আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রান্নার গ্যাসের দাম বৃদ্ধি নিয়ে একদিকে নাজেহাল সাধারণ মানুষ, অন্যদিকে সোচ্চার বিরোধীরা। আর টানা তিন মাস রান্নার গ্যাসের দাম কমালো কেন্দ্র সরকার। গ্যাসের দাম কত কমলো, নতুন দাম কত হলো, পশ্চিমবঙ্গে গ্যাসের নতুন দাম কত হলো, কারা এই সুবিধা পাবেন বিস্তারিত জেনে নিন। L P G price cut news per cylinder. গত পয়লা আগস্ট থেকেই বাণিজ্যিক রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম চৌত্রিশ টাকা কমিয়ে রেস্টুরেন্ট ও এলপিজি অটো মালিকদের স্বস্তি দিয়েছিল মোদী সরকার। আবার গতকাল জিএসটি কাউন্সিলিংয়ের বৈঠকে একশো পঁচাত্তরটি নিত্য প্রয়োজনীয় পণ্য এবং তেত্রিশটি ওষুধের দাম কমিয়ে সাধারণ মানুষের নজর কেড়েছে। আর পুজোর মাসে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কমিয়ে আরও স্বস্তি দিল কেন্দ্র সরকার। আর শোনা যাচ্ছে বিহার নির্বাচনের আগে গৃহস্থলী রান্নার গ্যাসের সাবসিডি আরও বাড়ানো হবে। তবে পুজোর মাসে এই সিদ্ধান্ত সাধারণ মানুষকে স্বস্তি দেবে। বাণিজ্যিক গ্যাসের দাম কমল, যদিও গত মাসের মতো সেপ্টেম্বর মাসেও শুধুমাত্র বাণিজ্যিক সিলিন্ডারের রান্নার গ্যাসের দাম কমানো হয়েছে। তবে যেহেতু পুজোর মাস আর সকলেই রেস্টুরেন্ট ও বাইরের খাবার খাবেন, তাই অন্তত পুজোর মাসে এই দাম কমানোর ফলে সাধারণ মানুষ কিছুটা হলেও সরাসরি উপকৃত হবেন। তবে বসতবাড়ির রান্নার গ্যাসের দাম ও কম দামে পেতে পারেন। Commercial L P G price out price cut. কেন্দ্রীয় সরকারের ঘোষণা অনুযায়ী গত সেপ্টেম্বর পয়লা সেপ্টেম্বর থেকে কমার্শিয়াল রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম নতুন হারে কার্যকর হবে। উনিশ কেজি নীল রঙের বাণিজ্যিক সিলিন্ডার প্রতি দাম কমেছে একান্ন টাকা পঞ্চাশ পয়সা। এবার জেনে নিন দেশের বিভিন্ন শহরে নতুন গ্যাসের দাম কত হলো। বিভিন্ন শহরের বাণিজ্যিক রান্নার গ্যাসের নতুন দাম। কলকাতা শহরে নতুন দাম এক হাজার ছশো তিরাশি টাকা, দিল্লিতে এক হাজার পাঁচশো আশি টাকা, চেন্নাইতে এক হাজার সাতশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, মুম্বাই শহরে নতুন দাম এক হাজার এক পাঁচশো একত্রিশ টাকা। ডোমেস্টিক রান্নার গ্যাসের দাম, যদিও ঘরোয়া বসত বাড়ির রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম অপরিবর্তিত থাকছে, তবুও চোদ্দো পয়েন্ট দুই কেজি ঘরোয়া রান্নার গ্যাসের বর্তমান দাম জেনে নিন। পশ্চিমবঙ্গ তথা কলকাতায় চোদ্দো পয়েন্ট দুই কেজি ডোমেস্টিক এলপিজি সিলিন্ডারের দাম আটশো উনআশি টাকা। এদিকে গতকাল জিএসটি রিফর্মসের কারণে অনেক জিনিসের দাম কমেছে, অনেক জিনিসের দাম বেড়েছে। স্বাস্থ্য বিমা, জীবন বিমা থেকে জিএসটি সম্পূর্ণ তুলে নেওয়া হয়েছে। জিএসটি দিয়ে হবে না রুটি, পনিরের মতো খাদ্যদ্রব্যেও জিএসটি দিতে হবে না। জিএসটি কাউন্সিলিংয়ের মিটিংয়ের পর নতুন দাম জানতে এখানে ক্লিক করতে হবে আর আমাদের সঙ্গে যুক্ত থাকতে হবে।